দীর্ঘদিন ধরে চলছে ফিলিস্তিন-ইসরায়েল সংঘাত। কোনো কিছুতেই যেন আগ্রাসন থামাচ্ছে না নেতানিয়াহু বাহিনী। এরই মধ্যে জাতিসংঘের একশো উনপঞ্চাশটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিলেও অনড় অবস্থানে তেল আবিব। যুদ্ধবিরতির জন্য ট্রাম্প বিভিন্ন পদক্ষেপের কথা বললেও তাতে পাত্তা দিচ্ছে না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দিলেন নতুন করে কড়া হুঁশিয়ারি। ফিলিস্তিন ভূখণ্ডকে নিজেদের বলে দাবি করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন, কোনো ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে না। Israel তাদের প্রতিশ্রুতি পূরণ করছে। কোনো ফিলিস্তিন রাষ্ট্র হবে না, এই জায়গা ইসরায়েলের। পাশাপাশি শহরের জনসংখ্যা দ্বিগুণ করা হবে বলেও পরিকল্পনার কথা জানান তিনি। তার এই মন্তব্য এমন এক সময় এলো যখন তিনি অধিকৃত পশ্চিম তীরে নতুন বসতি সম্প্রসারণের একটি প্রকল্পে স্বাক্ষর করেছেন। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে পশ্চিম তীরের একটি বিশাল অংশ দখলকৃত পূর্ব জেরুজালেম থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। একই সাথে ওই অঞ্চলের হাজার হাজার ইসরায়েলি বসতি একে অপরের সঙ্গে সংযুক্ত হবে। ফিলিস্তিনরা পূর্ব জেরুজালেমকে তাদের ভবিষ্যৎ রাষ্ট্রের রাজধানী হিসেবে দেখে আসছে। আল জাজিরার এক প্রতিবেদক বলেন, এই সম্প্রসারণ পরিকল্পনাটি পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমের ভৌগোলিক সংযোগ সম্পূর্ণরূপে ভেঙে দেবে। বিশ্লেষকদের মতে, এই প্রকল্প বাস্তবায়িত হলে ভবিষ্যতে ফিলিস্তিন রাষ্ট্র গঠন কার্যত অসম্ভব হয়ে পড়বে। আন্তর্জাতিক আইন অনুসারে উনিশশো সাতষট্টি সাল থেকে Israel কর্তৃক দখল করা পশ্চিম তীরের সব বসতি অবৈধ বলে গণ্য হয়, এমনকি সেগুলোর ইসরায়েলি অনুমোদন থাকলেও। নেতানিয়াহুর এই মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন ফিলিস্তিন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের মুখপাত্র। তিনি বলেন, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনই এই অঞ্চলের শান্তির একমাত্র চাবিকাঠি। তিনি এই ইসরায়েলি বসতিগুলোকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন আখ্যা দিয়ে অভিযোগ করেন যে নেতানিয়াহু পুরো অঞ্চলকে একটি অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor নিউজ।